ছোঁয়া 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 লাগছে ছোঁয়া প্রেম প্রীতির আবছা ধোঁয়া, ছোঁয়া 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 লাগছে ছোঁয়া প্রেম প্রীতির আবছা ধোঁয়া। তোমার গায়ে মাঝে কেউ বা ভাসছে কেউ বা খাচ্ছে শুধু। হাবুডুবু হাবু ডুবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু। ভাঙছে এই পাড় গড়ছে ওই পাড়, ভাঙছে এই পাড় গড়ছে ওই পাড়, ঝুট ঝামেলা বাড়ছে বারবার, কান্না হাসির চলছে খেলা, ও হাসতে হাসতে হাসির ভেলায়, কান্না হাসির চলছে খেলা, হাসতে হাসতে হাসির ভেলায়, কেউ বা হাসছে কেউ বা হাসছে কেউ বা খাচ্ছে শুধু। হাবুডুবু হাবুডুবু ডুবু হাবুডুবু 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 হাবুডুবু। ছোঁয়া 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 লাগছে ছোঁয়া প্রেম প্রীতি আবছা ধোঁয়া, ছোঁয়া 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 লাগছে ছোঁয়া প্রেম প্রীতি তোমার গায়ে এরই মাঝে কেউ বা ভাসছে কেউ বা খাচ্ছে শুধু। হাবুডুবু হাবুডুবু ডুবু, হাবুডুবু হাবুডুবু, হাবুডুবু হাবুডুবু ডুবু, হাবুডুবু হাবুডুবু, হাবুডুবু হাবুডুবু ডুবু, হাবুডুবু হাবুডুবু, হাবুডুবু হাবুডুবু ডুবু, হাবুডুবু হাবুডুবু।
আমি শুধু একটা কথাই বলতে চাই, এখান থেকে চলে যান।
যদি না যাই তাহলে কুত্তাটা লোরান দেবে নাকি?
আমাদের বাসায় কুকুর নেই, কিন্তু জুতা চালান দেওয়ার লোক আছে, আমাদের আবুল স্যার।
এই আবুল, এটা আবার কোন যন্ত্র? ওই আবুল আরে খোঁচাতে কাবুল বানায় দিব না।
তুমি আসলে একটা সাবান, বুঝতে পেরেছো যে তুমি চাও কি আমি তো বুঝতে পেরেছি। শয়তান না বুদ্ধি তো তোমার ব্রেনের মধ্যে খৈজার মধ্যে গিট গিট করে। তুমি চাও ও মুখ বন্ধ রাখ, আমি মুখ বন্ধ রাখা সব
আপনার পেটে আবার কি হইলো?
আমার পেটে ব্যথা,
পেটে ব্যথা,
পেটে জ্বালা,
পেটে জ্বালা।
বুয়া, আর বাঁচবো না।
হ্যাঁ কি যে কর না আপনি, আপনি মরবেন কেন? আমি আছি না।
ওরে বাবা রে,
কি ব্যাপার? ইঞ্জিনিয়ারের কথা বললে মিস্টার সবুর মফিজকে বিরিয়ানি খাওয়াতে চায় কেন? ব্যাপারটা আমাকে তদন্ত করতে হবে।
এই সৌরভ, তুই আকাশদের বাসা চিনিস?
আমি চিনি না, ও চিনে।
হ্যাঁ আমি চিনি।
আমাকে একটু নিয়ে যাবি?
চল, তুই যেতে চাইলে আমাদের কোনো আপত্তি নেই।
আপন, গেটের সামনে যে সন্ত্রাসীটা আছে।
ও হ্যাঁ তাই তো।
কে?
আরে ওই সন্ত্রাসী লাবলু।
ওই ব্যাটা এখন কোথায়?
তো গেটের সামনে।
আজ তাহলে যাওয়া যাবে না, কাল যাবো রে, আমাকে একটু নিয়ে যাস।
আচ্ছা ঠিক আছে তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আপন তোমরা?
হ্যাঁ
এসো এসো, বসো বসো। কিন্তু এদেরকে তো চিনলাম না।
জি আমি সৌরভ।
আচ্ছা।
আমি ছোঁয়া, আকাশে।
ও আর বলতে হবে না।
তোমরা বসো, একটু আসতেছি। ভাইয়া, আকাশ দেশে ফেরার কথা কিছু বলেছে?
আর ওর কথা বলো না, ওর কথার কোনো স্টেশন নেই। এক এক সময় এক এক কথা বলে, এই আসবে এই আসবে, আবার কোনো খবর নেই।
আকাশ ফেরার কথা বললে ভাই প্লিজ আমাদেরকে একটু জানাবেন।
আচ্ছা ঠিক আছে, ও আমাকে জানালে আমি জানাবো।
জি ভাইয়া, আজ তাহলে উঠি আমরা।
না না না, ওই নাস্তা আনতে গেছে, নাস্তা খেয়ে যাও।
অন্যদিন খাবো।
না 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 না, গেছে, নাস্তা আনতে গেছে।
আজ আজ থাক ভাইয়া, আর একদিন।
কেমন হলো না?
আজ আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এই মাস্টার,
জি মামা।
তুমি কি নিয়ে যাচ্ছ?
বই পড়তাম।
দেখ দেখি, এটাকে বই বলে না, এটাও জানো না, মাস্টারি করো। এটারে বলে ম্যাগাজিন। ম্যাগাজিন না।
জি
এই আমি তো পুরো কথা বললাম না তোমারে, তুমি চলে যাচ্ছ কেন? বসো। আমার বাগনি আছে না চুয়া চুয়া, হ্যাঁ ও কোথায়?
জি জানি না মামা।
আশ্চর্য ব্যাপার তো, তুমি মাস্টার না, তোমার ছাত্রী কোথা থেকে তুমি জানো না? তুমি তো মাস্টার হওয়ার যোগ্যই না।
জি জি।
কি বললা? জি জি জি। তুমি বলো তো মতন খালি জি জি করলে হবে?
কি কয় মামা, সবই তো আপনি করছেন
একটা কথা বলো, একটা অন্তত।
মামা। আমি কি কইতে পারুম না মামা, খুব দুঃখ মামা। যাই মামা।
এই বেয়াদবি করবে না মুরব্বীর সাথে। আমি কে মামা এ বাড়ির? দুঃখর কথা বলে চলে যাবে, এটা হইল? দেখো, এই কাঁদবে না, এই মেয়ে মানুষের মতো কাঁদবে না কখনো। কারো খান্না আমার সহ্য হয় না, কাঁদবে না।
ওই মিয়া, আরে ওই মিয়া, এই ভালো মানুষটাই কান্দে পার লাগছেন কালা? হ্যাঁ
তুমি কেন এলে?
হ্যাঁ,
আমি আর মাস্টার কথা বলতেছি, তুমি কেন এলে? মাস্টার জানো, ওকে দেখার সাথে না আমার পুরা শরীরে রক্ত না মাথায় উঠে যায়। যেরকম ছা চুলে দিলে ঠকবক করে না, ওরে দেখলে আমার রক্তটা ঠকবক করে, ইচ্ছা করে না খুন করে মার্ডার করে দিই।
আপনি আমার খুন করবেন, মার্ডার করবেন? হ্যাঁ, আরে মিয়া, মুরগি জব করছেন কোনদিন? মুরগি? হ্যাঁ, আমরা হলে গরু জবে বি করছি। হ্যাঁ, আর একটা কথা, আপনি আমার মার্ডার করবেন আর আমি বুঝি খুব আরামসে চা চা দেখুন। হ্যাঁ, আরে মিয়া, আমার হাত পাও গুলো কি বস্তার মধ্যে বইরা হালাইছি? হ্যাঁ, ফাইজলামি করার জায়গা পান না।
এই তুমি আমাকে অপমান করলে? হ্যাঁ, আমাকে অপমান করলো না মাস্টার? তুমি চাকরি। আপা আপা,
বড় ভাই,
আপনারা আপনারা এরকম কাজ করলে মানুষে কি কইবে?
ঠিক আছে ঠিক আছে, আমিও তোমাকে দেখে নেবো। হ্যাঁ
এই শোনো, মানুষের সামনে আমার সাথে ঝগড়া করবে না, বুঝেছ?
বুঝেছি।
কেউ যখন থাকবে না তখন আমি তোমার না, তোমার না।
কি করবে কি করবে?
আচ্ছা পরে আসবো, যাও, এখন আমার ভালো লাগতেছে না, যাও যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমিও পরে দেখেন।
আচ্ছা শোনো শোনো, এই যে রাস্তাঘাটে হাঁটো তো না, এই যে মানুষগুলি না এরকম করে দৌড়ে দৌড়ে তাদের গার্লফ্রেন্ডদেরকে নিয়ে যায়, আমার চেহারাটা দেখো তো খুব খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো
আপনার চেহারাটা একেবারে বাংলার পাঁচ। হ্যাঁ
বাংলার ফাঁস না, মানে ভালো না খারাপ এটা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভালো, কোন হালায় কয় আপনার চেহারা ভালো না?
তাহলে এক কাম করো না, আমার কোনো মেয়ে না, আমার পীড়াও তাকায় না, কেন তাকায় না আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ কয়
তবে ওই যে বাড়িটা আছে না আমাদের ওই পাশে, উত্তর পাশে বাড়িটা, ওই বাড়ির একদিন আমি এরকম করে তাকায় ছিলাম, ওই বাড়ির বউ আমার দেখলো, তা আমি মনে করলাম আমার বোধহয় হচ্ছে ফ্রেম ফ্রেম ভাব আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
পরে দেখি কি জানো, জুতা দেখায়।
কি?
ও কারে বললাম তুমি তো চতুর আমার, যাও। দুঃখের কথা বলার মানুষ নাই আমার, আমি আর কি করি।
বিদায় দাও বিদায় দাও টুনি গো, ও টুনি বিদায় দেওয়া মারে গো আমার টুনি, টুনি গো।
যাইও না যাইও না মনির গো, ও মনির যাইও না আমারে ছাড়ি গো, আমার মনির মনির গো।
না না টুনি, আমি চলে যাব, আমার তুমি মোড়া কাছে দিয়ে বানিয়ে রাখতে পারবে না টুনি।
তুমি চলে গেলে আমার কি হইব?
না না, আমার তুমি যাওয়ার সময় বাধা দিও না, বাধা দিলে যাত্রা ভঙ্গ হয়।
হ্যাঁ, যাত্রা ভঙ্গ হয়। যাত্রা যখন ভঙ্গই হইছে তখন যাও, তুমি গেলে আমি বাঁচি, যাও।
তুমি যাইনি গেছো যখন, তখন আমি আর যাইব না, আমি যাত্রা খরচ করলাম।
যাত্রা ক্লোজ করছো, এখন চুপটি করে ঘুমাও, কথা বেশি বলো না, বুঝছো? নাহলে কিন্তু ভালো হইব না।
কি করবেন?
কি করবো? হ্যাঁ, how many paddy how many rice. এখন চুপটি করে ঘুমা, নাহলে কিন্তু ভালো হইব না, বলে দিলাম। Time will say.
এই এই, হচ্ছেটা কি? আরে হচ্ছেটা কি?
এই বড় ভাই, এই আমরা একটু ইংরেজি বলার প্র্যাকটিস করতেছিলাম।
হ্যাঁ, প্র্যাকটিস করছি। হ্যাঁ, ভালো।
জি
পাটা ঘষা ঘুষি আর মরিচ।
তুমি কাঁদো কেন?
ও বুঝতে পেরেছি। কি করবে বলো টুনটুনি, ওদের কি দোষ? দোষ তো ওদের না, ওদের বয়সের দোষ।
ইয়ে বড় ভাই, আপনি একদম খাঁটি কথা বলেছেন, সঠিক কথা বলেছেন।
ফের যদি এ সমস্ত কোনো কথা শুনি তাহলে বেশি ভালো হবে না বলে দিচ্ছি। হ্যাঁ, চুপ করে ঘুমাও।
অলরাইট, একদম।
এই এই, ও এটা তো আমি গেছি। এই তোমার কাজ শেষ, যাও, তুমি চলে যাও টুনটুনি, যাও।
ঠিক আছে বড় ভাই, আপনি বড় ভালো মানুষ। যাই ভাই।
টুনটুনি না, সবাই বলে ভালো, আর সবাই চিনতে পারলো, চিনল না শুধু ওই ছোঁয়া মেয়েটাই।
কি বে ছোঁয়া না? আর ছোঁয়াই তো। এই তোরা একটু দাঁড়া, আমি আইতাছি। বইসে বইসে কার ভাবো লাগছে ছোঁয়া?
আপনার কথা।
হায় হায়, হালাই কয় কি ওই সূর্য আজকে কোন দিকে উঠছে? মুস্তি তো বিয়ে আমার নাচবার ইচ্ছে করছে।
তো দাঁড়িয়ে আছেন কেন, নাচুন।
ইমানে কইতাছ নাচবার তো চাই, মাগের আমার যে শরম করে।
ও
এই যে মন খারাপ করো না, এই যে আমি নাচতেছি। হ্যাঁ গেল কই? আমি স্বপ্ন দেখতেছি না তো? আবার গেল কই?
পাখিটা কি আবার উড়াল দিছে? মন খারাপ করে লাভ নাই।
দেখছো ওই পাখি গেল কোন দিকে? ওই দেখ আমার চিমটে যাইতো, আমি স্বপ্ন দেখতেছি নি। আউ বলে ব্যথা তো পাই।
আরে কইবার তো বললাম না, পাখি আসলে চলে গেছে গা, তুই খোয়াব দেখতেছ?
আসবে চল।
আপা, টেবিলে খাবার তো যাইতেছে।
ঠান্ডা হয়ে যাক, আগে আমার মাথা ঠান্ডা হোক তারপর খাবো।
ঠিক আছে, দরকার হলে ডাকেন।
কি ব্যাপার, এখনো ঘুমাও নাই?
তুমি না এলে আমি ঘুমাতে খেতে পারি, তুমি জানো না?
তা আমি জানি।
তাহলে জেনে শুনে আমাকে কষ্ট দিচ্ছ কেন?
সরি।
শুধু সরি বললে চলবে না, আরো কিছু বলো।
কি বলবো?
যা খুশি, যেমন আগামীকাল চাইনিজ খেতে যাব, ইত্যাদি ইত্যাদি।
চাইনিজ? চাইনিজে গেলে মাপ পেয়ে যাবো?
পেতেও পারো।
চলো।
আকাশ, তুমি আমাকে এমন ধোকা দিতে পারলে? আমি তোমাকে কতটা ভালোবাসতাম তুমি একবার বুঝতে চাওনি। তুমি কি করে আমাকে কিছু না বলে চলে গেলে? আকাশ, তবে কি তুমি আমার সাথে এতদিন অভিনয় করেছো? I hate you Akash, I hate you.
পারলে তো দিতাম, তুমি তো আমার ফতুর করে হাঁটছো, এক একদিন এক এক লেবাস ধরো, এইটা একটা সাইজ হলো, মানুষে দেখলে কি বিজয় কাহিনী কা বিজয় একটা কিছু
মিস্টার সবুর, বি কেয়ারফুল। আমার সাজগোজের সম্বন্ধে তুমি এত কথা বলবে না।
ওয়ান কিন্তু কলম তোমার এগুলো সহ্য করুম না, জান দিয়ে হালামু।
সত্যি।
পাস, তুমি কি ধমক খাওয়ানোর নিয়ে জন্ম নিছ?
থামেন তো, কাপুরুষের মতো কাঁদবেন না। উফ, কান্না থামান।
কেমনে তোমার আপনি বাকিটা রাখছেন কি?
থামুন।
কয়েন যে আমি না কাপুরুষ।
কক্সবাজার? তা বড় ভাই, কক্সবাজার তো গেলেন, কোথায় থাকলেন, কি খাইলেন, কেমনে চললেন?
হ্যাঁ, আরে সে এক ইতিহাস। গরিব যেখানে রাত সেখানে কাত।
আমার খুব সন্দেহ হয় একজনকে, আমি খুব ভালো চোখে দেখি না তাকে। আমি সারা জীবন যত উপন্যাস ছবি দেখেছি, তারপরে এমনি আত্মীয় স্বজনের বাড়িতে সবার ওই যে চাকর থাকে না, তার নাম থাকে আবুল।
লাগছে ছোঁয়া প্রেম প্রীতির ছোঁয়া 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 লাগছে ছোঁয়া প্রেম প্রীতির আবছা ধোঁয়া তোমার গায়ে আমার গায়ে, এর মাঝে কেউ বা ভাসছে কেউ বা খাচ্ছে শুধু। হাবুডুবু হাবু ডুবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু ডুবু, হাবুডুবু হাবু ডুবু। এই পার পড়ছে ওই পার, ছুটে পড়ছে বারবার, ভাঙছে এই পার, ওই পার, ছুট ঝামেলা হাসির হাসতে হাসির।